গুগল কিংবা গুগল ক্রোমের সার্চ ভিত্তিক নিরাপত্তার জন্য আপনাদের দুটো টিপস শেয়ার করতে চাই। অনেকেই গুগল ক্রোমে নীল ভিডিও কিংবা অনেক গুরুত্বপূর্ণ বিষয়াদি সার্চ করে থাকেন, যে সার্চ বিষয়গুলো হিস্টোরিতে থেকে যায়। পরবর্তীতে আপনার ফোনের সার্চ হিস্টোরি খুঁজলে অনেকেই বুঝতে পারবে আপনি কি কি সার্চ করেছেন এবং এর জন্য আপনি সিকিউরিটি ডিসপ্যারিটি পড়তে পারেন, যা হতে পারে আপনার জন্য খারাপ খবর। এগুলো ডিলিট করার জন্য প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে ডান সাইডে উপরের কর্নারে থ্রি ডটে টাচ করুন। থ্রি ডটে টাচ করার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এগুলোর মধ্যে সার্চ হিস্টোরি, এই সার্চ হিস্টোরি বা সেভিং হিস্টোরিতে টাচ করবেন। সেভিং হিস্টোরিতে টাচ করার পরে আপনার সকল হিস্টোরিগুলো দেখতে পাবেন। এখানে আপনি প্রতিটি সার্চ হিস্টোরির ডান সাইডে ক্রস চিহ্নতে টাচ করেও ডিলিট করতে পারেন, আবার অল ডিলিট অপশনটি সিলেক্ট করে সেখান থেকেও ডিলিট করে দিতে পারেন। এরপর চলে আসবেন গুগলে। গুগলের উপরে টাচ করলে ডান সাইডে উপরে কর্নারে লোগো দেখা যায়, এই লোগোর উপরে টাচ করবেন। লোগোর উপরে টাচ করলে কিছু অপশন আসবে, সেখান থেকে আপনি সার্চ হিস্টোরি সেভিং অপশনটি বেছে নেবেন। এর উপরে টাচ করার পরে আপনার সার্চকৃত সকল হিস্টোরি দেখতে পাবেন। এগুলো ডান সাইডের ক্রস চিহ্নের উপরে টাচ করেও আপনি একটা একটা করে ডিলিট করতে পারেন, অথবা অল ডিলিট হিসেবে অপশন সিলেক্ট করে সেখান থেকেও করতে পারেন। সবুজ চিহ্নিত ডিলিটের উপরে টাচ করার পরে অনেকগুলো অপশন পাবেন। এই অপশনের যে কোনো একটা দিয়ে আপনি সবগুলো ডিলিট করে দিতে পারেন। এখন আপনার মোবাইল নিরাপদ, আপনার সার্চ হিস্টোরিতে কেউই আর কিছু পাবে না। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যাই সার্চ করেন না কেন কখনোই শিশু পর্ন কিংবা কাইড নিউড সার্চ করবেন না, কারণ এটা মারাত্মক অপরাধ। আর এজন্য আপনাকে হয়তোবা পুলিশ হয়রানিতেও পড়তে হতে পারে। তাই এগুলো থেকে বিরত থাকুন। এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার আজকের পৃথিবী এ টু জেড নামক এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওতে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।